এই তীব্র গরমেও কিন্তু রান্না করে খাওয়া যাবে এমন একটা chicken curry recipe আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি রেসিপিটা আপনাদের প্রত্যেকেরই খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য প্রথমে এখানে আমি 700 গ্রাম পরিমাণ চিকেনের টুকরো নিয়েছি। এখন ম্যারিনেট করবার জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের চেয়ে একটু কম পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আর সুন্দর একটা রঙের জন্য কোয়ার্টার চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এটা অপশনাল, ইচ্ছে হলে দিতেও পারেন, না হলে না দিলেও চলবে। সাথে দিয়ে দিলাম 2 চা চামচের মতো কাঁচা সর্ষের তেল আর 100 গ্রাম পরিমাণ ফেটিয়ে নেওয়া টক দই। এই চিকেনটার মধ্যে কিন্তু খুব বেশি পরিমাণ মশলাপাতি পড়বে না, মানে মশলা পড়বে যেটা সেটা কিন্তু খুব অল্প পরিমাণই পড়বে, অথচ খেতে হবে অত্যন্ত সুস্বাদু। তো চিকেনটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়ে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এতে চিকেনটা কিন্তু যতটা সফট ঠিক ততটাই জুসি তৈরি হবে। এবারে রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে এরকম ডুমো করে কেটে নেওয়া কয়েক টুকরো আলু দিয়ে দিলাম। সাথে অল্প পরিমাণে একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আলুগুলোকে হালকা লালচে করে ভেজে তুলে নিচ্ছি। কেউ যদি আলু অপছন্দ করেন সেক্ষেত্রে না দিলেও চলবে। এবারে ওই তেলের মধ্যেই জিরে আর কয়েক কোয়া রসুন ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটাকে মোটামুটি 30 থেকে 40 সেকেন্ড সময় নিয়ে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দুটো তেজপাতা। এবারে এই পেঁয়াজটাকে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া করে বা লালচে করে ভাজবার দরকার নেই। এরকম একটু হালকা করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। পরিমাণটা কিন্তু খুবই কম দিলাম, এখানে আমি হাফ ইঞ্চির চেয়ে একটু বেশি পরিমাণ আদা আর 6-7 কোয়া রসুন আর 4টে কাঁচা লঙ্কা একই সাথে বেটে সেটাই দিয়েছি। খুব সুন্দর করে মশলাটাকে ভাজা ভাজা করে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবারে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর আমরা কিন্তু মাংস ম্যারিনেট করবার সময় লবণের ব্যবহার করিনি, একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মোটামুটি মিনিট দুয়েক রান্না করার পর এর মধ্যে আমরা কিন্তু স্বাদ মতো বা পরিমাণ মতো লবণটাকে অ্যাড করে দেব। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার এই গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে ঢাকা দিয়ে আমি মিনিট 10 সময় নিয়ে কষিয়ে নেব। আর মাঝে দুই একবার ঢাকা খুলে আমি নাড়িয়ে দিয়েছিলাম। দেখুন মাংস থেকে কিন্তু তেল ছেড়ে গেছে, খুব সুন্দর কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা আলুর টুকরোগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। আলুগুলো দিয়েও 2 থেকে 3 মিনিট সময় ধরে কষিয়ে নিচ্ছি।
মাংস থেকে কিন্তু তেল ছেড়ে গেছে আর মশলাটা মাংসের গায়ে আলুর গায়ে খুব ভালোভাবে লেগে গেছে। এখন আমি পরিমাণ মতো গরম জল অ্যাড করে দিচ্ছি। আপনারা যতটা ঝোল বা গ্রেভি রাখতে চাইছেন সেই বুঝে জলের ব্যবহার করবেন। খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি আরও 7 থেকে 8 মিনিট সময় নিয়ে রান্না করে নিলাম। এবারে ঢাকাটাকে ওপেন করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের chicken আলু খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর ঝোলের পরিমাণটাও কিন্তু একদমই ঠিকঠাক আছে। এবারে এর মধ্যে আমি 1 পিঞ্চ পরিমাণ শাহি গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিলাম। খুব বেশি গরম মশলা দেওয়ার দরকার নেই, এরকম অল্প মশলাতেই কিন্তু এভাবে chicken curry রান্না করলে খেতে অত্যন্ত সুস্বাদু হবে। এবারে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম বন্ধ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তারপর পরিবেশন করে দেব। আমার এই chicken curry রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।